Good morning. জানো তো আজকে মনটা খুব ভালো লাগছে, কারণ আজকে বাসন মাজতে হবে না, বাসন ধুতে হবে না, ঘরটাও মুছতে হবে না, তাই মনটা খুব খুশি খুশি। সকালবেলা উঠেই স্নান পুজো সেরে নিয়েছি, নিয়ে এবার করে নিচ্ছি চা। ওদিকে আরেকজন চায়ের অপেক্ষায় বসে গেছে। আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আবার একটা নতুন দিন শুরু করে দিলাম। সকালে প্রথমে চাটা করে নিলাম। চাটা খেতে খেতে এদিকে আমি ভাতটা বসিয়ে দেবো। আর আজকে বিশেষ কিছু রান্না করব না, একটু ডিমের ঝোল ভাত করে নেব। কাল রাতে ডিম নিয়ে এসছে, ডিমটাও বাড়ন্ত হয়ে গেছিলো, আজকে তাই ডিমের ঝোল ভাত করে নেব। আর আমি ফেরার পথে দেখি কিছু বাজার করে আনবো। সবজি বাজারের যা দাম পুরো আকাশ ছোঁয়া, তাই সবজি বাজারে হাত দেওয়াই যাচ্ছে না। যাই হোক চিকেন বা মাছ যা হোক একটা এনে নিতে হবে। দেখা যাক কতদূর কি করতে পারি। দেখো তোমরা দেখলে তো আমি কিন্তু আমার চায়ের মধ্যে একটুখানি চিনি মিশিয়ে নিলাম। চিনি মিশিয়ে না খেলে সকালবেলাটা ঠিক জমে না। ভাতটা বসিয়ে দিই, ওদিকে চাটা আমি আবার বেশি গরম গরম চা খেতে পারি না, ওদিকে চাটা একটুখানি ততক্ষণে ঠান্ডাও হয়ে যাবে, মানে ওই বেশি গরমটা থাকবে না। আর এদিকে আমার ভাতটাও বসানো হয়ে যাবে, চা খেতে খেতে ভাতটা হয়ে যাবে। তারপরে আলুটা আর ডিমটা ভাতের মধ্যে কোনোটাই দিচ্ছি না, আলাদা বসিয়ে দেবো আলু আর ডিম। ইতিমধ্যেই আশা করছি আমার হেল্পিং হ্যান্ড এসে যাবে। আমার ওর সাথে এখনও দেখা হয়নি, ওর জেঠিমার সাথে কথা হয়েছিল, তো আসুক, ওর সাথে কথাবার্তা বলে কাজকর্ম শুরু করুক। দেখি একটু আমাকে রক্ষা দিল আমার কর্তামশাই।
এই হলো আমার লাঞ্চ, ডিমের কারি দুটো করে আছে আর এই ভাত, আর এইখানে পল্লবেরটা ডিমের কারি এখানে আর নিচে ভাত আছে। ওই যে। শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে এই যে জামা কাপড়গুলো কিছুটা কালকের আছে আর আজকের, এগুলো সব ভাঁজ টাজ করে এখন তুলে রাখবো। রেখে রাত্রিবেলা আজকে একটা আইটেম বানাবো, কারণ এখন আমার একটু শান্তি হয়েছে কি আমার বাসনপত্রগুলো মাজতে হবে না। আজকে এসেছিল সকালবেলা, কাজ করে গেছে, ভালোই কাজ করেছে মোটামুটি। যাই হোক, প্রথমে তো সবাই ভালো থাকে, পরে আস্তে আস্তে তাদের কালো গুণগুলো বেরিয়ে আসে। কর্তামশাই ফোন করেছিলেন, তো ফোন এসে গেছিলো বলে আবার একটু মানে কাটতে হলো আর কি। তো এইগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তো যেটা বলছিলাম, সকালের আর ওই ইয়েটা রইলো না, তো এসেছিল সাড়ে সাতটার সময়, সাড়ে সাতটা ওই সাতটা পঁয়ত্রিশ মতো। আমাকে বলছিল যে, আমি বলেছি কাকিমা বলবি আমাকে, আগে আসতে হবে কি আর? আমি বললাম না, তুই সাড়ে সাতটাটাই কন্টিনিউ কর, ব্যাস তাহলেই আমি খুশি, আমার তার থেকে আর আগে আসার দরকার নেই, ওই সময় আসলেই আমি আমার কাজ হয়ে যাবে। আমার তো আর অনেক কিছু বাসনপত্র থাকে না, তো আজকে কিছু বাসন তো রাখিনি, যেহেতু কালকে পল্লব আমাকে বলেছে রাত্রে, ততক্ষণে আমার সব বাসনপত্র মাজা হয়ে গেছে, তো সেই জন্য আজকে আর বেশি বাসন ছিল না। তা আজকে সকাল থেকে রেখেছি, ধুয়ে ধুয়ে জল দিয়ে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। পল্লবের দুপুরের খাওয়া বাসন রয়েছে, আমার টিফিন টিফিন রয়েছে, মানে আজকে আমার জল ঘাটার কিছু সেরকম নেই। তাই একটা রান্না করব মাছের মাথা দিয়ে, শেয়ার করব তোমাদের সাথে। একটু জল খেতে হবে, সারাদিন না অফিসে সেইভাবে জল খাওয়া হয় না।
চিকেনের দোকানে ফোন করলাম, বললাম এক কেজি চিকেন পাঠিয়ে দিতে, বললো পনেরো মিনিট। তো একটু এই দিকটাতে থাকি, কারণ এসে গেলে তো নিতে হবে। নিয়ে রেখে দিলে কী হবে বলো তো, চিন্তাটা থাকবে না, কারণ কাল পরশু দুদিন পর পর টিউশন আছে। রান্নাটা করা থাকলে টেনশান একদম থাকবে না।
পুরো এক কেজি নিয়ে নিলাম, রেখে দিই। এবার দুদিন তিন দিন ধরে করবো, স্যুপ খাবো, চিকেন কষা খাবো, নানান রকম খাবো। চিকেনটা নেওয়া রইলো, দেখি মাছ হলে আসলে আবার মাছটাও নিয়ে নেব।
এই দেখো দুটো জায়গায় ভাগ করে নিয়েছি, এইখানে রেখেছি হাড় শুদ্ধগুলো আর এইখানে রেখেছি সলিড পিস। এবার তুলে দিই, পরে চিন্তা ভাবনা করব কবে কি রান্না করব না করব।
আমাদের মাছের ছেলেটা যখন মাছ কেটে দিয়ে গেছিলো তখন কাতলা মাছের মাথাটা পল্লব আর দু টুকরো করিয়ে নেয়নি, মানে দু টুকরো করেছে, চার টুকরো করিয়ে নেয়নি। তো এই বড় বড় টুকরোগুলো এইভাবে ভেজে নিচ্ছি, তবে ভাজতে ভাজতে ওগুলোকে আমি ভেঙে নিয়েছি। মাছের মাথাটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আলুটা একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যেই আলুটা একটু ঢাকা চাপা দিয়ে নরম করে এর মধ্যেই কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। আলুটা আর তুলবো না, আরে যত তাড়াহুড়ো করে যত শর্টে ছাড়া যায়। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, যত শর্টে তুমি ছাড়তে চাইবে তত কিন্তু টেস্টটা ভালো হয়। অদ্ভুত লাগে আমার বিষয়টা। যেদিনকে অনেক সময় নিয়ে হয়তো অনেক গুছিয়ে রান্না বান্না করলাম, সেদিন অত ভালো টেস্ট পাই না। আজকে দেখো আলুর মধ্যেই পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। এবার এটাকে আবার একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি সেদিনকে একটু বেশি করেই আদা রসুন বেটে রেখেছিলাম, ওই আদা রসুন বাটাটা দিয়ে দেবো এক চামচ। আর দিয়ে দেবো আদা রসুন বাটাটা দিয়ে একটু কষিয়ে তারপরে দিয়ে দেবো টমেটোটা, কারণ না হলে আদা রসুনের কাঁচা গন্ধটা না থেকে যাবে। আর আমার রসুনের কাঁচা গন্ধটা একেবারে বিরক্ত লাগে, ভালো লাগে না। আর এবার আনিয়েছি নর্মাল আলু, কেননা আস্তে আস্তে চন্দ্রমুখী আলুর দামটা অনেক বেড়ে যাচ্ছে, কারণ এখন নতুন আলু উঠে যাচ্ছে। তো দেখো এবার দিয়ে দিলাম টমেটোটা, দিয়ে টমেটো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আর একটুখানি ধনে গুঁড়োও দিয়ে দিলাম। একবারে নেড়ে চেড়ে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা বেশ ভালো করে ইয়ে করে নেব, মানে তেল ছাড়া পর্যন্ত করে নিয়ে তারপরে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে উঠলে মাছের মাথাগুলো দিয়ে দেবো। তারপরে নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো, ব্যাস দুর্ধর্ষ টেস্ট হয়েছিল খেতে।
তুমি আজকে শার্ট পরে বেরিয়েছিলে?
শার্ট গেঞ্জি আছে
ও, চুলগুলো এরকম হয়ে গেছে কেন? টুপি পরা ছিল বলে।
হ্যাঁ।
আসার সময় আমার ভদ্রলোক ঢুকে গেছেন, আসার সময় নিয়ে এসছে বিস্কুট। আমি বলেছিলাম এমন বিস্কুট কিছু এনো যেটা আমি ব্যাগে একটা প্যাকেট অন্তত রাখতে পারবো। এটার একটা প্যাকেট, প্যাকেট না মানে কৌটোতে, ছোট্ট একটা কৌটোতে ঢেলে নিয়ে ব্যাগে রাখবো, কারণ মাঝে মাঝে না চা খাওয়া হয় তো, তো তখন যার ব্যাগে যেমন বিস্কিট থাকে সেইভাবে বের করে সেই বিস্কিট দিয়ে চা খাওয়া হয়। আমি প্রথম যেখানে জব করছিলাম, যেটা তোমরা দেখেছো ওই গণেশ পুজো টুজো দেখেছিলে, ওইখানে না চট করে মানে বার করে কিছু খাওয়া যেত না, নিষেধাজ্ঞা ছিল। তখন অনেক অ্যাপ্রেন্টিস টাইপের ছিলাম তো সেই জন্য ছিল আর কি। এখন তো অন্য মানে প্রমোশনে অন্য জায়গায় পৌঁছেছি, তাই এখন আমরা নিজেদের মতনই চলি। এই বিস্কুটের দুটো প্যাকেট এনেছে, একটা ঘরের জন্য ঢালবো আর একটা নিয়ে যাব। আর এই যে জিরা ক্রিম কেকার বিস্কিটগুলো ঢালি। ওদিকে আমার মাছের মাথার কালিয়া, কাতলা মাছের কাথার মাথার কালিয়া প্রায় রেডি হতে চললো, ভাত উপর দিয়ে দিয়েছি। আর একটা কথা বলি, ভাতের মাড়ের মধ্যে না অল্প একটু সার্ফ দিয়ে আমি কিচেনের যে কিচেনে যে আমরা আমি যে টাওয়েলগুলো ইউজ করি ওইগুলো ভিজিয়ে দিই। যখন তেল কালি হয়ে যায় না, কালি নয় মানে তেল তেলে হয়ে যায়, তখন ওর মধ্যে দেখবে গরম জলে তো আমরা করি, তার বদলে গরম ভাতের মাড়ের মধ্যে করে দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়। গরম ভাতের মাড়ের মধ্যে অল্প সার্ফ দিয়ে ওটা ভিজিয়ে রেখেছি। আর বাসন মাঝামাঝির ব্যাপার থাকবে না, খাওয়া দাওয়ার পরে ওটাকে ভালো করে কেচে দেবো।
ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের কাতলা মাছের মাথার কালিয়া। এই দেখো, ওপর থেকে জাস্ট গরম মশলাটা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো।
আজকে এখন ঘড়িতে কটা বাজে জানো? দশটা পঁয়ত্রিশ। খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে তাড়াতাড়ি করে নিয়েছি। আজকে আমারও খিদে পেয়ে গেছিলো, কারণ আমি আর এসে সন্ধ্যাবেলা কিছু খাইনি। ও এসে বলছিল প্রথমে যে চা করবে, আমি বললাম না দেখো পৌনে দশটা বাজে, এখন আর চা করবো না, রান্না হয়ে গেছে, গরম গরম খেয়ে নাও। সত্যি গো, কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে এরকমভাবে আমি শুধু আলু দিয়ে মনে হয় না কোনোদিন করেছি। আলু কুমড়ো দিয়ে একবার করেছি, সবজি দিয়ে করেছি, পুঁই শাক দিয়ে করেছি, বাঁধাকপি দিয়ে করেছি, মুড়ি ঘন্ট করেছি, কিন্তু আজকে আলু দিয়ে করেছি আর এত সুন্দর খেতে হয়েছে না, পুরো মনে হচ্ছে যেন মাংসের টেস্টটা পেলাম।
অবশ্য সেইভাবেই করেছি, আদা রসুন বাটা ফাটা দিয়ে, খুব সুন্দর খেতে হয়েছে। ওই যে দেখলে তো কতটা মাছের মাথা ছিল, খেয়ে নিয়েছি দুজনে মিলে, মানে ধরে নাও হাফ ও খেয়েছে, হাফ আমি খেয়েছি, একটা গোটা মাথার হাফ হাফ দুজনে খেয়ে নিয়েছি। অবশ্য আর কিছু করিনি, খালি মাছের মাথার কালিয়াটাই করেছিলাম, খুব ভালো খেলাম। খেয়ে দিয়ে বাসনপত্র গুছিয়ে রেখে, বাসনপত্রটা আর কিচেনে মানে ওই বাইরের ঘরটাতে রাখিনি, বারান্দায় বার করে দিয়েছি। পল্লবকে বললাম এঁটোটা ঘরে রেখো না, মনটা চাইছে না ঘরে রাখতে, বাইরে বার করে দাও। তো ওই বারান্দাটায় বার করে রেখেছে। তো সাতটা সাড়ে সাতটায় ঢুকে যাচ্ছে, সাড়ে সাতটায় আজকে ঢুকে, সাড়ে সাতটা না ওই সাতটা পঁয়ত্রিশে ঢুকে যাচ্ছে, ও এসে করে নেবে, অসুবিধা নেই কোনো। তারপরে টেবিল ফেবিল মুছে নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন শোবো বলতে শুয়ে শুয়ে একটুখানি আমার অনেকগুলো কাজ আছে, অনলাইনের কিছু কাজ, সেই কাজগুলো করব, পারলে একটুখানি এডিটিংও সেরে রাখবো, এইসব করে নিয়ে তারপরে শুয়ে পড়বো। তো সারাদিন যতটুকু যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করব সেটাই তোমাদের ভালো লাগবে। আর তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দাও, আমি দেখছি যে আমার চ্যানেলটা ক্রমশ সমৃদ্ধ হচ্ছে, সমৃদ্ধ হচ্ছে মানে সদস্য সংখ্যা বাড়ছে, পরিবারটা বড় হচ্ছে, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো এইভাবেই আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে এগিয়ে নিয়ে চলো। তোমরাই তো তোমাদের ভালো ভালো কমেন্টস, তোমাদের এই যে তোমরা যে আমার সঙ্গে থাকছো, নতুন করে যুক্ত হচ্ছ, এটাই তো আমার অনুপ্রেরণা। আর এই কি বলো তো, ইউটিউবটা না একটা জাস্ট নেশার মতো হয়ে গেছে, ওই জন্য ইউটিউবটা যে যখনই পারি সময় বার করে ইউটিউব, আর এখন তার সাথে ফেসবুকও করতে ইচ্ছে করে, সারাদিন সারা কাজের পরেও করতে ইচ্ছে করে, শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। হ্যাঁ, এইবার তার মধ্যে সবাই কি আর ভালোবাসার মানে ভালোবাসা, অনেকেই এরকম আছে যে তোমাকে ওপর ওপর দেখাবে ভীষণ ভালোবাসে, কিন্তু আদৌ তা নয়, দেখা যাবে যে ভেতরটা পুরো ফাঁকা। সেরকম মানুষ তো থাকবেই না, ভালো মন্দ নিয়েই তো সমাজ, ভালো মন্দ নিয়েই তো জীবন। মন্দ যদি না থাকে তাহলে ভালোর গুরুত্ব কোথায়? মন্দ আছে বলেই না ভালোর গুরুত্ব। চলো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, tata, bye bye, good night. ভালো থেকো সবাই, সাবধানে থেকো। একদিন ঠান্ডা থাকছে, একদিন ঠান্ডা থাকছে না, একদিন বেশি ঠান্ডা পড়ছে, একদিন কম ঠান্ডা পড়ছে, এইভাবেই মানুষের শরীর অসুস্থ হচ্ছে। টাটা।